আমি তো দেখো রসগোল্লা তৈরি হয়েছে এখানে, কালকে রাত্রির থেকে রসগোল্লা তৈরি হয়েছে। সাইজ দেখো, শুধু সাইজ দেখলেই বুঝতে পারবে রসগোল্লা কী জিনিস, ঠিক আছে। এদিকে হট গোলাপ জামুন দেখো, গোলাপ জামুন বানানো হয়েছে সব রাত্রিবেলা থেকে কিন্তু। এই দেখো, এই এটা হলো মাখা সন্দেশ, শুধু খাবে। এটা হলো রাবড়ি, রাবড়ি উইথ জিলাপি। এবার জিলাপিটা তৈরি হবে বিকালবেলায়, পুরো লাইভ হবে জিলাপি তৈরি। এবার চলো তোমাকে কাবাব ফাবাবের জিনিস দেখাচ্ছি। আমি দেখ হারিয়ালি কাবাবটা দেখো, কালার দেখো, এটা হলো টিক্কা কাবাব, ম্যাগনেশনে আছে, এখন তৈরি হয়নি।
ম্যারিনেশনে আছে,
এটা কি হচ্ছে বলো তো তুমি?
কুলফি,
এটা কুলফি হচ্ছে। কুলফি দেখো, মশলা দেখো, শুধু
কাজু পেস্তা পেস্তা দিয়ে, একদম পেস্তা পেস্তা দিয়ে।
পেস্তা দিয়ে কুলফি হচ্ছে, এখনই গন্ধ উঠছে, তাহলে খিলে কি করবে? এদিকে আসো, এই দেখো পিস দেখো, পিস দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, লোকেরা বলছিল কি 2 নম্বর না 1 নম্বর ভেটকি
কে বলবে 2 নম্বর 1 নম্বর ভেটকি? পার্টির সামনে এখনো মাছ ওই মেশানো হয়নি, মশলা মেশানো হয়নি। পার্টি আসবে, দেখবে কি মাছ আছে। মাছের সাইজ দেখো, কাতলা মাছের সাইজ দেখো, তাহলে বুঝতে পারবে। এখন মাংস তৈরি হচ্ছে, এখন মাংস তৈরি হচ্ছে দেখো।
খাসি করে
খাসি এখানে কাটা হয়েছে, খাসি এনে খাসি কাটা হয়েছে, এদিকে আবার খাসি তৈরি হচ্ছে। এই দেখো
আজকে কটা খাসি কাটা হলো?
এখানে মোটামুটি আজকে বা 14টার মতো খাসি কাটা হয়েছে। খাসির সাইজ দেখো, তাহলে বুঝতে পারবে। পার্টির সামনে কৃষ্ণনগরে বিয়ে বাড়ি একটা কাজ করছি, সেটা দেখবে আসো। দুপুরে খাওয়া দাওয়াটা, কাতলার কালিয়া, ছেঁচড়া, ভাত, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, লেবু, মিষ্টি আছে না? মিষ্টি আছে কি? আলু ভাজা, ওই যাই হোক। এই যে মিষ্টি, ননেরগুলো মিষ্টি, এটা এখানকার নিয়ে পার্টিকে দেখাতে চাইছি এখানকার মিষ্টি আর আমাদের কলকাতার মিষ্টি কেমন হয়।
এটা তো এখান থেকে নেওয়া না?
মানে অমিতদার ভিডিও দেখে আমি সন্তুদাকে বুক করেছি, যেটুকু আমি এখনও পর্যন্ত পেয়েছি খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
ভালো তো
আর যে এই সাজানো গোছানো খাওয়া দাওয়ার টেস্টটা খুবই সুন্দর, এখনও পর্যন্ত খুব ভালো।
দিনের বেলা খাওয়া
দিনের বেলা খুবই সুন্দর হয়েছে, সকালে জলখাবারটাও ভালো, সবাই ভালো বলেছে। এবার রাত্রিবেলা দেখা যাক, আশা করি সন্তুদা আমাদের নিরাশ করবে না, সন্তুদা নিরাশ করবে না।
নিরাশ করবো না।
প্রথম কথা হচ্ছে ভিডিওতে যা দেখেছো এখানে তার সেরকমভাবে ওর সার্ভিস করছে।
একদম একদম, ওর থেকেও আরও ভালো লাগছে আমার, আরও বেশি ভালো লাগছে আমার।
আচ্ছা, কথা ছিল খাসি তোমার এখানে কেটে তোমার পছন্দ মতো খাসি কেটে দেবে,
একদম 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 আমার পছন্দ মতোই খাসি কাটানো হলো।
কোনো দু নম্বরের ব্যাপার নেই তো?
সন্তুদা নিজে দাঁড়িয়ে থেকে আমার সামনে কাটানো, না না একদম দু নম্বরই না, আমি যা ভিডিওতে দেখেছি একদম খুবই সুন্দর সেগুলো।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, মিষ্টিগুলো তোমার এখানে বানানো হয়েছে, টেস্ট করেছো
হ্যাঁ বলো। হ্যাঁ একদম, আমি করেছি, আমার ফ্যামিলির দু একজনও করেছে, খুবই ভালো মিষ্টি, খুব ভালো মিষ্টি, একদম একদম 100%, একদম একদম, আরও কাজ পাবে, আরও কাজ পাবে।
তো? কলকাতার কারিগররা কাজ পারে? কৃষ্ণনগরের মানুষের মন জয় করতে পারবে? লাস্ট প্রশ্ন, দুপুরবেলা সকালবেলা যে খেলে কেমন লাগলো?
হ্যাঁ বলো। সকালে জলখাবারটা খুবই ভালো হয়েছে, দুপুরেও এখন সবাই খাচ্ছে, কেউ তো খারাপ বলেনি, আশা করি কেউ বলবেও না। আর রাত্রিবেলা দেখা যাক কী হয়। তোমার ভিডিওতে যা কোয়ালিটি দেখেছি সন্তুদা সেগুলোই আমাকে দিয়েছে, ভালোই হয়েছে, খুব ভালো।
ভাত দিলাম অমিতদা, ঠিক আছে। এলো ভেজ ডাল, আমার সাইডে ভেজ ডাল, আলু ভাজা দাও, এক পিস মাছ দাও, একটু ছ্যাঁচড়া দাও,
মাছ একটু গ্রেভি দিয়ে দাও।
একটু মাছের গ্রেভি দিয়ে দাও, দিয়ে দাও এখানে আর এক পিস চিংড়ি মাছ দিয়ে দাও, বাগদা চিংড়ি।
চিংড়িটা কি দুপুরে হয়েছে?
দুপুরে দুপুরে হয়েছে।
কোথায় বললে না তো সেটা। ভীষণ টায়ার্ড আছি, তো চলো প্রথমে একটু আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাওয়া যাক। বাসমতি রাইস আছে, ঝরঝরে রাইস। শান্তি। সকাল 9টায় বেরিয়েছি, 3:15 বাজে। ছ্যাঁচড়া, সব ধরনের সবজি দিয়ে, পুঁই, কুমড়ো, মাছের মাথা। প্রতিটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির এক্সক্লুসিভ দুপুরে আইটেম ছ্যাঁচড়া থাকবে, because মাছের মাথা দিয়ে তৈরি করা হয়। মাছের মাথাগুলো কি করবে, এটাতে ইউজ করা হয়। তৃপ্তি সহকারে খাওয়ার মতো আজকে দুপুরের ডাল ছ্যাঁচড়া হয়েছে। অবভিয়াসলি কাতলা মাছটা একটু খাবো। ক্লোজে আসো দাদা। হচ্ছে মাছ, গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। আজকে কত লোকের কাজ সন্তুদা? 650 থেকে 700 লোকের কাজ। প্রত্যেক কটা খাবার পারফেক্ট হয়েছে, এটাতে আমরা বলতে পারি সুন্দর খাবার হয়েছে। দুপুরের কত লোকের অ্যারেঞ্জমেন্ট? 150 লোকের অ্যারেঞ্জমেন্ট। এবারে চিংড়ি মালাইকারি, সবসময় বলি চিংড়ি কতটা ফ্রেশ সেটা জানার জন্য মাথাটা ট্রাই করতে হবে। বেশ বড় সাইজের চিংড়ি কিন্তু, একদম ফ্রেশ। এবার মাছটা একটু খাওয়া যাক। চলো দেখো, রাত্রে এবং দুপুরের খাবারের মধ্যে তফাৎটা কোথায় জানো? দুপুরের খাবারটা much more lighter than dinner, অনেক হালকা থাকে খাবারটা।
হালকা
সেই হিসাবে চিংড়ি মালাইকারিটা যথেষ্ট হালকা এবং রিচ করে কী লাভ,
রিচ করা যাবে না তো, ওই রাত্রিরে রিচ খাবে, রাত্রিরে খাবারটা তো রিচ খাবে, মানুষকে তো খেতে দিতে হবে।
হ্যাঁ খেতে দিতে হবে সেটাই। আর
কলকাতা থেকে এখানে এসে কাজ করতে পারবো?
একটা মানুষ কমেন্ট করে জানাক। আর আজকে তো এই সবেমাত্র ভিডিওটা শুরু হলো, রাত্রে কি দাঁড়াচ্ছে সেটাও আমরা দেখছি। চলো কাট টু ডিনার।
শুভ সন্ধ্যা। আজ লাইভ সানাই বাজানো হচ্ছে, দেখে নাও একবার কৃষ্ণনগরের বুকে। amit দাসও এই যে amit মকটেল কাউন্টার, 12 রকমের মকটেল আছে, ঠিক আছে, যে যেটা চাইবে সেটা পাবে। এটা তন্দুরি চা হচ্ছে আর কফি হচ্ছে। এখানে জিলাপি লাবড়ি হচ্ছে, লাইভ জিলাপি হচ্ছে, সরে যা একটু দেখিয়ে দিই, ওই যে, ঠিক আছে।
কাকা ভালো আছেন তো? ব্যাস,
হারিয়ালি কাবাব, টিক্কা কাবাব, বেবিকর্ন, এটা পাপড়ি চাট, পুরো সার্ভিস এলইডি কাউন্টার দিয়ে। এইদিকে পাউন্ড কাউন্টার, আর এদিকে কুলফি আর ওইটা আসবে। আর ভেতরে আসো একবার দেখিয়ে দিই, ভেতরটা এখন সাজানো হচ্ছে, তাও মোটামুটি যতটা পারা যাচ্ছে সব ছেলে মিলে কাজ করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তাও মোটামুটি হয়ে গেছে সাজানো।
নতুন এলইডি কাউন্টার মনে হচ্ছে।
নতুন এলইডি কাউন্টার, এই এলইডি কাউন্টারটাই থাকবে মোটামুটি, এই সিজনে পুরো এই এলইডি কাউন্টারই থাকবে।
আজকের বিকেলটি কৃষ্ণনগরের এই সুন্দর বিয়ে বাড়িতে, মানে এইটা মানে আমার এক ধরনের আত্মীয়র মতোই হয়ে গেছে। দাদাভাই মানে এত আমার সাথে ক্লোজ রিলেশন হয়ে গেছে। তো চলো প্রথমে স্টার্টারগুলো খাই, খেয়ে তারপর মেন কোর্সে যাচ্ছি। জানি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো প্রথমে হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন যাচ্ছে। আজকের ক্রিসপি চিলি বেবিকর্ন হচ্ছে নীলকণ্ঠ ক্যাটারের সেরা, দেখে মানে দেখে সেরা লাগছে। এবং এর সাথে হচ্ছে কাবাব। তো প্রথমে শুরু করছি ক্রিসপি চিলি বেবিকর্ন দিয়ে। দেখেই বললাম না যে দেখেই খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। এবং এর সাথে হারিয়ালি চিকেন, দারুণ হয়েছে, দারুণ। কিছু মানুষ বলে যে দাদা সব খাবার ভালো। আরে ভাই, তো সব খাবার ভালো হওয়াটা উচিত, কেন হবে না? এত লাখ লাখ টাকা খরচ করে এত এরকম বিয়ে বাড়িতে এরকম মানুষের এক্সপেকটেশন নেই, মেয়ের বাবার এক্সপেকটেশন নেই, ক্যাটারারের এক্সপেকটেশন নেই, রান্নার লোকের এক্সপেকটেশন নেই, খাবার ওরা ইচ্ছে করে খারাপ করবে না। তোমার বাড়িতে বিয়ে হলে বা তোমার বাড়িতে কাজ হলে তুমি এক্সপেকটেশন রাখো না আমার সব খাবার খারাপ হোক, আমার গেস্টরা এসে খারাপ খাবার খাক, মানে অদ্ভুত। তুমি যে খাবারগুলো খাচ্ছ কী কী খেলে?
আমি অলমোস্ট অনেক কিছুই খেয়েছি। এই যে
হরিয়ালি কাবাব, টিক্কা কাবাব,
হরিয়ালি কাবাব, টিক্কা কাবাব দুর্দান্ত হয়েছে। তারপরে আমি পাপড়ি চাটটা খেলাম, ওইটাও খুব ভালো।
কাছে এসে দেখো
পাপড়ি চাটও অলমোস্ট আমি ফিনিশই করে ফেলছি।
কোয়ালিটি কেমন,
আর খুবই ভালো কোয়ালিটি, মানে এত মানে স্প্রাউট দিয়েছে, খুব ভালো। আর জিলেপিটা খেলাম, ওইটা তো দুর্দান্ত।
রাবড়ি উইথ জিলেবি। তো এখানে একটাই আমার কথা বলার, যে একটা সিম্পল কথা বলি ভাই, মানুষ টাকা খরচ করছে, এত এত টাকা দিচ্ছে ভালো জিনিস করার জন্য। কিছু লোক আছে মানে কোনো কাজ নিয়ে এসে এসে সব খাবার ভালো, তো সব খাবার ভালোই তো। যে রান্নি বা যে ক্যাটারের সব খাবার ভালো হয় না তাকে বুকিং করো না। আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখে সেই সব লোকদের বুকিং করো যাদের সব খাবার ভালো হয়। ক্লায়েন্ট বলছে ভালো হয়েছে, গেস্ট বলছে ভালো হয়েছে, কিন্তু তোমাদের মনে হচ্ছে ভালো হচ্ছে না। এরপর থেকে তোমাদের ব্লক করে দেবো। তোমাদের মতো ফলোয়ার মানুষকে বিভ্রান্ত তৈরি করে ভিডিওতে। তো বিয়ে বাড়ির এটাই মজা, বাইরে সানাই বাজছে, আর যখন সানাই বন্ধ হচ্ছে ভেতরে কিন্তু ব্যান্ড মানে ব্যান্ড বাজা বারাত হচ্ছে। চলো জিলেবি উইথ রাবড়ি।
দারুণ হয়েছে, এক্সিলেন্ট বলে, এক্সিলেন্ট। আজকে মোটামুটি কত লোকের কাজ?
600 লোক।
আজকে প্লেটের আইডিয়া কি দেওয়া যাবে, খরচের আইডিয়াটা?
না না, খরচের আইডিয়া দেওয়া যাওয়া যাবে না।
কারণ আর যদি বাইরের কাজ লোকেরা করতে চায়, যারা আউট অফ সিটি, যারা তার কতদিন আগে যোগাযোগ করবে?
চাই সেটা
এই কাজটা কতদিন আগে যোগাযোগ হয়েছিল?
এই এক বছর আগে।
এক বছর আগে। তো মোটামুটি সেরকমভাবে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করে রাখতে হবে, 6 মাস আগে যোগাযোগ করতেই হবে, না ডেট পাওয়া যাবে না,
এক বছর না হলে 6-7 মাস আগে, নাহলে ডেট পাওয়া যাবে না। কারেক্ট। আর মোটামুটি কাজ বড় হতে হবে।
বড় হতে হবে।
কারেক্ট।
ম্যাঙ্গো মকটেল ট্রাই করে দেখো কেমন হয়েছে, ঠিক আছে?
এরকম ঘন সিরাপটা সবসময় থাকবে তো, একদম মানে লাস্ট অবধি থাকবে তো?
সবসময় থাকে, লাস্ট অব্দি থাকে।
ব্যাস, আর কিছু জানার নেই।
অমিতা নতুন এলইডি সেট আপ, এই স্যালাড কাউন্টার অল্পের ওপরে করা হয়েছে, পাটে অল্প জিনিস চেয়েছে, ঠিক আছে? পাটে খাওয়াতে চেয়েছে, pasta salad, raita, green salad, ঠিক আছে? এটা চাট মশলা, এটা নুডলস, এটা ফুড স্যালাড, এটা পাস্তা আছে, ঠিক আছে? আর মেন কোর্স নান আছে, এটা ডাল মাখানি আছে, আমাদের এটা বাসমতি রাইস আছে, গন্ধরাজ ভেটকি পাতুরি আছে, এটা বাসন্তী পোলাও আছে, এটা পোলাও কিন্তু গোবিন্দভোগ চালের,
গোবিন্দভোগ চালে এবং পার্টির ডিমান্ড ছিল এটা,
গ্রিভান্স গোবিন্দভোগ চাল, ঠিক আছে? এটা মটন কষা আছে, দেখো একটা তেল দেখতে পারবে না মটন কষা, ঠিক আছে? 16খানা মটন কাটা হয়েছে, এই দেখো একটা তেল দেখতে পারবে না, উপরে যে তেল উঠছে। এই আরেকটা মটন রাখা হয়েছে, লোক বেশি আছে। এবার আস্তে আস্তে ভেজগুলো আনা হচ্ছে, ঠিক আছে? মাখন দিয়ে রাখা হয়েছে, কিন্তু বেগ রসগোল্লা। এটা হট গোলাপ জামুন আছে, দেখি গোলাপ জামুন তোলা হচ্ছে, এই যে গোলাপ জামুন, এরকম গোলাপ জামুন তোলা হচ্ছে।
তোলা হচ্ছে,
মাখা সন্দেশ আছে, যেটা যার যার ইচ্ছা হবে, ঠিক আছে?
যেটা তো সকালে দেখানো
আর পার্টি বিসলেরি অফার করেছে, বিসলেরি আছে। অমিতা এবার স্যালাড দিয়ে, এমনি প্লেন স্যালাড দিয়ে শুরু করছি, ঠিক আছে? এটা বাটার নান,
অনেকটা বড়
অনেকটা বড় দেখো। এটা ডাল মাখানি, কি পাতুরি দেখো,
পাতুরি হচ্ছে।
মাঝখানে পোলাও দাও, পনির কাবাব দিচ্ছি।
ব্যাস, এ না বাটার নানটা খাওয়া যাক। বাটার নান দিয়ে মাখনি, ডাল মাখনি। আজকে কালার দুর্দান্ত এসছে। এবং এর সাথে আমি একটা কথা বলতে চাই যে এই কালারের সাথে সাথে তেল, যেটা বারবার সঞ্জুদা বলছিল যে তেলের কিন্তু সেরকম প্রভাব নেই, খুব সুন্দর ডিসেন্টভাবে কিন্তু তেলের প্রয়োগ হয়েছে। ডাল মাখনি, মাখনিগুলো একদম টসটসে, রাজমা টাজমা খুব সুন্দর হয়েছে, খুব স্পাইসি না, খুব ঝাল না, একদম ডিসেন্ট খেতে, সুন্দর। তো চলো এবার যেটা খাচ্ছি, আচ্ছা অনেকে কমেন্ট করবে দাদা তুমি খাবার অনেক নষ্ট করো, একদমই নষ্ট করছি না বা করবো না। সেটা হচ্ছে আমি এখন ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, এই জন্য শর্ট করে ভিডিওটা করার জন্য আমি টপ টপ করে মেন মেন খাবারগুলো খেয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার এসছে। আমি কালারের কথাটা বারবার উল্লেখ করছি তার কারণ একটাই, because খুব বেশি স্পাইসি না, খুব বেশি তেল না, ডিসেন্ট, সুন্দর, খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে। চলো খাওয়া যাক। পাতুরিটা দারুণ হয়েছে। সকালবেলার ভিডিওতে দেখিয়ে দিয়েছি ভেটকিটা কি মাছ কি বৃত্তান্ত, পিওর ভেটকি দিয়ে তৈরি করা হয়েছে, একদম কাঁচা ভেটকি দেখিয়ে দেওয়া হয়েছে। এর চাইতে আর কিছু আমার বলার নেই, খুব সুন্দর হয়েছে। একটু বাটার নান দিয়ে মাটন কষা গুরু খেতেই হবে, না হলে জমবে না। আমার ওয়াইফ লুচি দিয়ে খায় মাটন কষা। জমে ক্ষীর, পিওর গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, রাইস একদম ঝরঝরে, পাকা হাতের কাজ দেখে বোঝা যাচ্ছে। প্রথমে রাইসটা খাওয়া যাক। না বেশি মিষ্টি, না বেশি অয়েলি, খুব পরিমাণ মতো ঘি দেওয়া হয়েছে। মানে আজকের খাবারটা সব কিছুই একদম ব্যালেন্স, অয়েল স্পাইসেস সব কিছু ব্যালেন্স। এবার মাটনের গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক। নো ডাউট খুবই সুন্দর মাটনের গ্রেভি হয়েছে। আর মাটন কাটিংটা যদি আমি থাকি, ভিডিওটা অলরেডি তোমরা দেখে নিয়েছো, খুব সুন্দর পরিষ্কার পিঙ্কিশ কালারের মাটন। আমার এই ব্যাপারে আর কোনো রকম বিশেষ কিছু বলার নেই, খুব সুন্দর মাটন এবং তার মাটনের কোয়ালিটি এবার খেয়ে দেখি স্বাদ কেমন। 10-এ 10। তো তাহলে মিষ্টি খাওয়া যাক। মানে যদিও মিষ্টি আমি এর আগে দুপুরবেলা খেয়ে নিয়েছি,
এটা অন্য
না না এটা গোলাপ জামুনটা আমি খেয়ে নিয়েছি দুপুরবেলা,
মিষ্টি অসাধারণ,
হয়েছে।
অসাধারণ মিষ্টি।
আচ্ছা একটা জিনিস আপনাকে বলি, এই সব যত মিষ্টি খাচ্ছেন সব কিন্তু এইখানে বানানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
আপনি জানেন?
হ্যাঁ, আমার ভাগ্নির বিয়ে তো, আমি চলে যাবো।
আচ্ছা আরেকটা কথা, খাবার খেলেন কেমন লাগলো?
একদম সুপার খাবার, সুপার খাবার, একদম নরম।
সুপার খাবার। মাংসটা ভালো ছিল? মাংসটা তো আপনাদের এইখান থেকেই নিয়ে এখানেই কাটানো হয়েছে, এখানে তো দু নম্বরই কোনো কথা নেই।
এখান থেকে নিয়ে এখানে কাটানো হয়েছে। জান না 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 না,
আচ্ছা ভেটকিটা একদম ফ্রেশ ছিল।
একদম ফ্রেশ,
তো আপনি কি মানে রিকমেন্ড করেন যে নীলকণ্ঠ ক্যাটারারকে যে ভালো কাজ করে অন্যরা কাজ করাতে পারে?
একদম একদম একদম।
সুপার কাজ করেছে।
হ্যাঁ দাদা, আপনার কেমন লাগলো খাবার? অল ওভার, মানে ভালো খাবার, ভালো খারাপ যাই হোক।
All okay, all okay, all okay, all okay.
হ্যাঁ, অলৌকিক বলে দিয়েছে। তো এবার এনা তুমি এবার বলো যে বাইরের কাজের ক্ষেত্রে মোটামুটি এরকম সার্ভিসটা পাওয়া যাবে কি যাবে?
কি পাওয়া যাবে?
হ্যাঁ,
প্রথম কাজ তো বাইরে সার্ভিস করতে এসেছি, একটু ভয় ভয় নার্ভাস ফিল ছিল।
কি ক্যাটারার?
ইনিই ক্যাটারার, এই বাচ্চা ছেলেটাই ক্যাটারার।
কোথায় আপনার?
পাইকপাড়া, শ্যামবাজার পাইকপাড়া।
শ্যামবাজার পাই।
তো হ্যাঁ, যেটা বলছিল প্রথমবার এসছো।
প্রথম বার এসেছি, একটু ভয় ভয় তো ছিলই যে প্রথম কাজ করতে হয় কৃষ্ণ, কোনোদিন তো কৃষ্ণনগর আসেনি, কলকাতার বাইরে আমি কাজ করি না। পার্টি অনেক রিকোয়েস্ট করেছে, 6 মাস আগের দিয়ে অ্যাডভান্সও দিয়ে রেখেছে। সেই জন্য প্রথম একটা রিস্ক নিয়েছি, যাই দেখে করে আসি কেমন হয়, ভালো কি খারাপ। এবার মনে হয় করে নিতে পারবো।
আচ্ছা, এরপর আমাকে সন্তুদা আজকে সকালেই বলছিল যে সকালে যখন এসেছিলাম যে amit দা আসাম থেকে এক পার্টি খুব বলছে তুমি কি আসামে যাবে?
প্রথম
যদি আসামের কাজ হয় মানে হয়তো আসতে পারে, নাকি আসতেও পারে।
আসতেও পারে, সেটাই ভাবছি। কনফিডেন্স পেয়ে এবার মনে হচ্ছে করতে পারবো।
তো চলো সেটা একদম ছোট্ট করে খেয়ে দেখছি।
মিষ্টিটা খেয়ে দেখো,
ও আমাকে একটা কথা বলছে যে amit এই স্টেশন থেকে এই অবধি আসতে কতক্ষণ লাগছে?
45 মিনিট।
45 মিনিট স্টেশন থেকে ভেনু অবধি আসতে লাগে।
এটাই আমার ভয় লাগে, সার্ভিসের ছেলে সব আসছে তো, স্টেশনে নামছে, আসতে রাস্তায় জ্যাম হচ্ছে, আমি তো কিছু বলতে পারছি না, আমি তো নিজেও জানি টাইমটা আছে স্টেশন থেকে।
কোথায়? ইয়ে থেকে কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ, এখানে আসতে অনেকটা টাইম।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর অনেকটা দূর, ওই 18-20 কিলোমিটার।
হ্যাঁ সেটা তো আধ ঘন্টা 45 মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না।
ওই একটা ভয় লাগছে, সার্ভিসের ছেলে আসছে তো,
তো ওটাই,
হ্যাঁ,
ঢুকতে ঢুকতে দেরি হচ্ছে।
মানে এই জায়গাটা যদি ভুল না বলি, এই জায়গাটার নাম হচ্ছে কি র দিয়ে কোনো একটা রান।
চাপড়া বাঙালজি,
চাপড়া বাঙালি,
তো এই চাপড়া, হ্যাঁ চাপড়া।
চাপড়া বাঙালজি।
বাঙালি
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আচ্ছা আমারটা বললে তো আরও তোমরা মনে হয় কাঁদতে শুরু করবে। আমি সকাল 9:30টায় গাড়ি স্টার্ট করেছি, এখানে পৌঁছেছি 3টের সময়।
3টের সময়। হ্যাঁ
আচ্ছা আনারসে তো চলো,
খেয়ে দেখো,
সুপার, একদম হালকা মিষ্টি, মানে মানে আমার মনে হয় এইভাবে করে খাওয়া যাবে, চিনি দিয়ে ভরে দেয়নি ভাই, কোয়ালিটি আছে।
সবাই খেতে পারবে। মানুষ কিন্তু সবাই বলছে এই বাচ্চা ছেলেটা কেটে না।
মাখা সন্দেশ,
খেয়ে দেখো,
আজকের জন্য সুগার যার ভার নেই, 100 100। গোলাপ জামুন তো খেয়েছি,
খেয়ে দেখো, এটা হলো অরিজিনাল গোলাপ জামুন নাকি কেউ ডুপ্লিসিটি বলবে না,
অরিজিনাল গোলাপ জামুন।
পুরো নরম মিশে যাবে গলায় ঢুকলে।
হুম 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 হুম। লাস্ট বেকড রসগোল্লা। চলো খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি, কিন্তু তার আগে শোনো এদিকে আসো।
বলো।
নাম্বার,
Contact number 8240618555। Payment এখন আমার পেমেন্ট হয়ে গেছে 10%, কাজ বুকিং করলে যা অ্যামাউন্ট হবে তার 10%। তারপরে কাজের এক সপ্তাহ আগে 50% থেকে 60% পেমেন্ট দিয়ে দিতে হবে, তারপরে কাজ শেষ হয়ে যাওয়ার পর।
এবং তোমরা যদি বড় কাজ দাও তো ভেনুতে মাংস কাটা হবে, বড় কাজ হলে একদম খাসি নিয়ে আসবে,
নিশ্চিন্তে দিতে পারো, মাংস কাটা হবে। হ্যাঁ, বড় কাজ হলে মাংস ওইখানে কাটা হবে, 600-700 লোকের কাজ হবে। আর পার্টি যেখানকার মাংস বলে সেখানকার মাংস নিয়ে এসে কাটা হবে,
পার্টি যেখানকার মাংস বলবে সেখানকার মাংসই খাওয়ানো হবে।
খাওয়ানো হবে।
মাছ, মাছ ওর মাছের একটা ব্যাপার আছে, পার্টি যদি বলে মাছ খারাপ, তার একটা ভিডিও করে ও মাছওয়ালাকে পাঠিয়ে দেবে, মাছওয়ালা পয়সা নেবে, ক্যান্সেল করে দেবে।
মাছ তো আমি নিজে বলি, মাছ পয়সা দেবে না, ক্যান্সেল করে দেবে, বলে দেবে।
পার্টিরও সেই
কিন্তু পার্টি বলতে হবে না, পার্টি অন্য লোকজন বলতে হবে, অতিরা বলতে হবে যে মাছটা গন্ধ আছে বা কোনো কিছু আছে।
মানে অতিথিরা খারাপ পেয়েছে, এবং সেটা টেস্টিংও হবে।
এই
আমি তো প্রতি কাজেই আসি কম বেশি,
সবাই তো মাছের কমপ্লেন কেউ করবে না তোমাকে।
এবং প্রতি কাজে আসি, তার কারণ হচ্ছে সন্তু, একদম অনেস্টলি বলছি, সন্তুদা আমাকে সব থেকে বেশি পেমেন্ট করছে।
বেশি করেছে
লোকেরা যা পেমেন্ট করে তার থেকে 30% বেশি পেমেন্ট করছে, আমাকে কিনে ফেলেছে, আমাকে ওর সব কাজে আসতে হয়।
না, আমার তো কেউ কাউকে কিনতে পারে না
কলকাতার 4টে কাজ ছেড়ে আমি এখন কৃষ্ণনগরে এসেছি।
কৃষ্ণনগরে।
মানে যদিও আমার ইনি অনেক পরিচিত, কাছের লোক, বিয়েতে তো আসতেই হতো, তাও আমি পয়সা কামিয়ে নিয়েছি।